মন্দিরময় ভারতবর্ষে কত না আশ্চর্য, তাই না? আর এই আশ্চর্য সকল মন্দিরগুলির মধ্যে নিষ্কলঙ্ক মহাদেব মন্দির কিন্তু অন্যতম। সত্যি কলঙ্কহীন এই মহাদেব মন্দির। কেন বলছি জানেন তো? আসলে 7 সমুদ্র 13 নদীর জল সারা দিন কখনো না কখনো জোয়ারের সময় এই মন্দিরের প্রাঙ্গণ এবং সম্পূর্ণ মন্দিরটিকে একেবারে ধৌত করে কলঙ্কহীন করে রেখে দিয়েছে। মন্দিরটি কোথায় জানতে ইচ্ছে করছে তো? গুজরাটের ভাবনগরের কাছে কলিয়াকে সমুদ্রের মধ্যে এই মন্দিরটি অবস্থিত। এটি ভারতবর্ষের বিরলতম সমুদ্র মন্দিরগুলির মধ্যে একটি, যা আপনাকে অবশ্যই গুজরাট ভ্রমণে এবং তার সঙ্গে ভাবনগরের সবচেয়ে দর্শনীয় স্থানগুলির মধ্যে রেখে দিতে হবে। এবার কথা হলো কেমন করে যাবেন। এই মন্দিরটিতে যেতে গেলে আপনাকে হয় বিমান পথে যেতে হবে এবং নামতে হবে আহমেদাবাদে। এই আহমেদাবাদ থেকে 196 কিলোমিটার দূরে এই মন্দিরটি অবস্থিত। আর যদি ট্রেনে যান তাহলে ভাবনগরে নামতে হবে। bhavnagar থেকে মাত্র 22 কিলোমিটার দূরে অবস্থিত। সেখান থেকে বাস কিংবা অটো নিয়ে নিন, কলিয়াকে বাস স্টপেজে নেমে পড়ুন, তারপর পায়ে হেঁটে হর হর মহাদেব করতে করতে মন্দিরের পথে এগিয়ে যান। এবার এই মন্দিরের প্রতিষ্ঠার বৃত্তান্ত আপনাদের শোনাবো, রোমাঞ্চিত হবেন কিন্তু। এই মন্দির প্রতিষ্ঠার বৃত্তান্ত সত্যিই রোমাঞ্চকর। মনে করা হচ্ছে স্বয়ং পঞ্চ পাণ্ডবগণ এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। মানে হলো আজ থেকে 5 থেকে 5,500 বছর পূর্বের কথা বলছি। আরব সাগরের বুকে লুকিয়ে থাকা নিষ্কলঙ্ক মহাদেব, এমনটাই বিশ্বাস করেন সকল ভক্তরা। মহাদেবের দর্শন পাওয়ার আশায় বর্তমানে ক্যাম্বে উপসাগর বা খাম্বাত উপসাগরের মধ্যে থাকা কলিয়াক সৈকতে আজও সমানভাবে সমস্ত দর্শকেরা, সমস্ত ভক্তবৃন্দেরা ভিড় জমিয়ে থাকেন। আর এখানে পৌঁছতে গেলে আরব সাগরের বুক চিরে প্রায় 2 কিলোমিটার ধরে আপনাকে হেঁটে হেঁটে অবশেষে সেখানে পৌঁছতে হবে। এবার আসি ওই প্রতিষ্ঠার কথায়। প্রচলিত কাহিনী অনুসারে আজ থেকে সেই 5 থেকে 5,500 বছর পূর্বের কথা, যখন কুরুক্ষেত্র মহারণাঙ্গনে যুদ্ধ জয়ের অনুশোচনা, আনন্দ, এই সব কিছু চলছে। যুদ্ধের শেষ দিন পঞ্চ পাণ্ডবেরা অনুশোচনায় যন্ত্রণা কাতর হয়েছিলেন। সেদিন ভেবেছিলেন এই যুদ্ধের শেষে পেলাম কি? লক্ষ লক্ষ ভাই, বন্ধু, আত্মীয় স্বজন সকলের মৃত্যুর জন্য পঞ্চপাণ্ডবেরা যারা ধর্মের অনুসারী ছিলেন তারা নিজেদের দায়ী বলে মনে করেছিলেন সেদিন।
সেই সময়ে তারা শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন। শ্রীকৃষ্ণ তাদের পথ দেখিয়েছিলেন, বলেছিলেন একটি গরু কালো বর্ণের এবং কালো পতাকা দিয়ে বলেছিলেন, এই দুটি বস্তুকে নিয়ে আপনারা চলতে থাকুন, যেদিন দেখবেন এই দুটি বস্তু শ্বেত বর্ণ ধারণ করেছে, মনে করবেন সেই স্থানটি হলো মহাদেবের সিদ্ধস্থান, মহাদেব সেখানে আবির্ভূত হবেন, সেখানেই তপস্যায় বসবেন। তাই হলো, চলতে শুরু করলেন তারা সবাই। চলতে চলতে ব্রহ্মহত্যার মহাপাপ থেকে মুক্ত লাভের জন্য তারা সারা ভারতবর্ষ ঘুরে ফেললেন এবং কালো গরুটিকে অনুসরণ করে চললেন পাণ্ডবেরা। প্রায় সারা আর্যাবর্ত ঘুরে যখন এই কলিয়াক সৈকতে এসে তারা পৌঁছেছিলেন, তখন লক্ষ্য করেন যে কালো বর্ণের গরুটি সাদা বর্ণ ধারণ করেছে এবং কালো রঙের পতাকাটিও সাদা হয়ে গেছে। ব্যাস, আর দেরি কেন, কাল বিলম্ব না করেই পঞ্চপাণ্ডব একসঙ্গে সেখানেই তপস্যায় লীন হন। সমুদ্রের জোয়ার এসে এই পাঁচ ব্যক্তিকে সমুদ্রের জলের নিচে পৌঁছে দিয়েছিলেন সে সময়ে, কিন্তু তাতেও একেবারেই কোন রকমভাবে বিচলিত হল না পঞ্চপাণ্ডব। তাদের এই সাধনায় তুষ্ট হন মহাদেব এবং সেখানে পাণ্ডবেরা লক্ষ্য করেন সাগরের জল যখন সরে গেছে তখন প্রত্যেক পাণ্ডবের সম্মুখে একটি করে শিবলিঙ্গ এবং শিবের বাহন নন্দী আবির্ভূত হয়েছে। তখন এখানেই মন্দির স্থাপন করলেন এবং পঞ্চলিঙ্গ স্থাপিত হয়ে গেল। এই পঞ্চলিঙ্গই কিন্তু স্বয়ম্ভুলিঙ্গ। শিবের করুণায় কলঙ্ক থেকে মুক্তি পেয়েছিলেন তারা, তাই শিবলিঙ্গের নামকরণ হয়েছিল নিষ্কলঙ্ক মহাদেব। সমুদ্রের মধ্যে প্রায় 1 কিলোমিটার থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি। মন্দিরটি ওই যে বললাম 5 থেকে 5,500 বছর পূর্বে স্থাপিত হয়েছে। নন্দী মূর্তি, স্বয়ম্ভুলিঙ্গ সব রয়েছে। এই মন্দিরটি সমুদ্রের জোয়ারের জলে সম্পূর্ণ নিমজ্জিত হয়। ভাটার সময় নিজের মহিমা আবার প্রকাশ করে। এ যেন ভক্তদের সমস্ত পাপ ধৌত করে ফেলার একটা প্রতিশ্রুতি। আসলে এই মন্দিরটি বলতে চায়, মনুষ্য জীবনে পাপ পুণ্যের জোয়ার ভাটায় হে মনুষ্যকুল, তোমরা সদাই নিমজ্জিত, তবে তোমরা তোমাদের কর্মে অবিচল থেকো, সৎকর্মে অবিচল থেকো, সৎ পথে নিজেকে বজায় রেখো। এ যেন বলতে চায়। জোয়ারের সময় প্রভুর মূর্তিটি সম্পূর্ণ জলে ডুবে যায় এবং স্তম্ভটিও, যে মন্দিরটি রয়েছে সেটা ডুবে যায়। তবে জল যখন চলে যায় তখন মন্দিরটি আবার পুনঃ প্রকাশিত হয়। তবে জোয়ারের সময় কেবলমাত্র দূর থেকে পতাকা এবং স্তম্ভের চূড়াটি দেখতে পাওয়া যায়।
মন্দিরটি উচ্চ জোয়ার যখন আসে তখন সম্পূর্ণ নিমজ্জিত হয় বললাম। মজার ব্যাপার কি জানেন তো, আপনি এই মন্দিরের সামনে দাঁড়িয়ে এটা ভাববেন যে আজ থেকে এত বছর পূর্বে কি এমন কৌশল ছিল, প্রযুক্তি ছিল, যে প্রযুক্তির দ্বারা এমন মন্দির নির্মিত হয়েছে যা আজও সম্পূর্ণভাবে সুরক্ষিত। আজকের দিনে দাঁড়িয়ে বিশেষজ্ঞরা এর রহস্য মীমাংসা করতে সম্ভবপর হয়নি। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি, ভাদ্রভী নামে পরিচিত বিখ্যাত মেলাটি কিন্তু অমাবস্যার সময় শ্রাবণ মাসের এখানে অনুষ্ঠিত হয়। ভাবনগরের মহারাজাদের দাদা পতাকা উত্তোলনের সময় মন্দিরের উৎসবের সূচনা হয়েছিল এবং সেই রীতি এখনো চলছে। 364 দিন ওই পতাকা থাকে, তারপর মন্দিরের পতাকা আবার পরিবর্তন করা হয়। ভাটার সময় উপকূল থেকে খালি পায়ে হেঁটে ভক্তেরা এই মন্দিরে পৌঁছন। তবে জল থাকতে থাকতে অনেকে পৌঁছন। দারুণ রোমাঞ্চকর ঘটনা কিন্তু। ভাবুন, এক বুক জল ধরে হেঁটে আপনি ওই মন্দিরের দিকে এগিয়ে চলেছেন এবং সেখানে পৌঁছে, বলে রাখি, মন্দিরে পৌঁছেই ভক্তেরা প্রথমে পাণ্ডব পুকুর নামে একটি জলাধার আছে, সেখানে নিজেকে শুদ্ধ করেন, হাত পা ধুয়ে নেন, তারপর মন্দিরে প্রবেশ করেন। আপনিও কিন্তু সেটাই করবেন। জোয়ার যখন শেষ হয় তখন এই মন্দিরটি সম্পূর্ণ দৃশ্যমান হয়। পূর্ণিমার দিনে রাতের অন্ধকারে যখন জোয়ার থাকে না, ভাটা থাকে, তখন কেমন লাগবে ভাবুন তো। ওই দৃশ্য দেখার জন্য অধীর আগ্রহে কিন্তু সবাই অপেক্ষা করে, এখানে পৌঁছে যায়। মন্দির পরিদর্শন করার আগে আপনি কিন্তু দয়া করে জেনে নেবেন কখন উচ্চ জোয়ার আর ভাটার সূচি। মন্দিরের ঠিক উপকূল অংশে অবস্থান করা অসংখ্য মানুষ যারা পুরোহিতগণ আছেন তারাও তা জানেন। সেটা জেনেই আপনি মন্দিরের দিকে অগ্রসর হন হর হর মহাদেব বলে। কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আশা করি ভালো লাগলো। আর মন্দিরময় ভারতবর্ষের ঐতিহ্য এভাবেই জানতে থাকুন আমার সঙ্গে। একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকুন সবাই।
শিবায়। ওম নমঃ শিবায়।